Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আজকে যেন তোমার ঘুম থেকে উঠতে উঠতে কত দেরি হয়ে গেছে, আমার সাড়ে দশটার পরে আমি ঘুম থেকে উঠেছি। এই শীতকাল জিনিসটাতে না আমার একদম মানে এত বাজেভাবে লেদ লেগে যায় না, সকালবেলাটা আমার উঠতে ইচ্ছা করে না একেবারে। মানে তোমরা সারাটা বছর বলো আমি যত রাত অবধি জেগে কাজ করি না কেন, আমি ঠিক সকালবেলা উঠে যাব, ঠিক আছে? ম্যাক্সিমাম আমি সাড়ে আটটার মধ্যে উঠেই যাই, বাকি নর্মাল টাইমগুলোতে। কিন্তু এই শীতকালটা না আমার ঠিক উঠতে উঠতে দশটা সাড়ে দশটা বেজে যাবে, তাও আমার মনে হয় যেন আমি আরও গড়াগড়ি খাই। তো যাই হোক, আমি এখন এসেছি একটুখানি ব্যালকনিতে, বেশ একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর আমি না প্রচণ্ড শীত কাতুরে, মানে এই যে হালকা হালকা শীতটা পড়েছে না, এটাই আমার কাছে মনে হচ্ছে একটা বিশাল ঠান্ডা পড়ে গেছে। এরপরে আমি ডিসেম্বর জানুয়ারিতে কি করব আমি জানি না। তো এই আমি একটু খাচ্ছি গরম জল, একদম প্লেন গরম জল রয়েছে। আসলে একটু না কাশিও হয়েছে এই সিজন চেঞ্জটাতে, সবারই দেখছি সর্দি কাশি হালকা জ্বর এসব হচ্ছে, বাট আমার এখন আপাতত একটু কাশির মধ্যেই আর কি থেমেছে। তো প্রথমেই দমিয়ে দিয়েছি জিনিসটাকে, লবঙ্গ খাচ্ছি, তারপরে কাড়া বানিয়ে খাচ্ছি, আর এই সকালবেলাটা অনেক গরম জল খাচ্ছি, এতে গলাটাতেও না আরাম লাগে। এটা খেয়ে দেন যাবো হচ্ছে গোপাল সোনাদের ব্রেকফাস্ট দিতে। গোপাল সোনারাও দেখো না এখানে একদম লেপ গায়ে দিয়ে ঘুমোচ্ছে। ওরা যেহেতু বাচ্চা মানুষ, আমি আর চাদরের তলায় ওদেরকে এখন রাখছি না, আমি একদম লেপই দিয়ে দিচ্ছি, কারণ এখন ওদের জন্য যথেষ্ট ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর আমরা তো বাচ্চা মানুষদেরকে একটু বেশি টেক কেয়ার করি এই টাইমটাতে, যেন ওরাও লেপের তলায় ঘুম দিয়েছিল। দেখো এতক্ষণ এই উঠলো জাস্ট। এ দেখো আমি আসনে বসতে যাব আর ইনি এখানে বসে আছেন। আমি বসবো কোথায়? দাঁড়াও,
নিয়ে
এটাকে কিভাবে নিয়ে যাব তাও তো বুঝতে পারছি না।
ধুয়ে দে, ধুয়ে দে। ওরকম সারা গায়ে লাগলে তুই আসলে বুঝতে পারবি না।
এরকম ভাবেই ধরতে হবে, আবার কি হবে? হ্যাঁ এটা
বাচ্চাটা না তুই
দাঁড়াও আগে কোথায় আছে দেখিও। এই যে কিন্তু এটা কিছু দিয়ে এটা ফেলতে হবে। দাঁড়াও দেখি এখানে একটা শিকড় বাকড়, এই যে
পাতা একটা পাতা ছিল না
পাতা না পাতা, মানি প্ল্যান্টের পাতা কেউ ছেড়ে, এই যে এ না
লাগবে লাগবে না গায়ে।
দাঁড়াও
এই না দে দে সর, এই দে আমি আমি সরেছি, আমি সরেছি, দে দে।
থামো হে, কেন কি হয়েছে? দাঁড়াও, ই দেখো দেখো দেখো, দাঁড়াও, ওকে মেরো না মেরো না, এমনি
মারবে না, মারলে পরে না সারা গায়ে লাগিয়ে দেবে।
কি বলবে বলো, মারতে বারণ করলাম ফাটাস করে মেরে দিল।
হ্যাঁ না বেরোবে আবার আসবে।
আরে তুমি কি সারা পৃথিবীর শুয়োপোকাকে মারতে পারবে নাকি? অদ্ভুত তো, বাড়িতে গাছ থাকলে শুয়োপোকা আসবেই, কিছু করার নেই ওগুলো।
আর গায়ে উঠবে তো তোরই লাগবে।
হ্যাঁ ভাল লাগে না। আমি ওকে বাঁচিয়ে আনলাম এখানে যে ওকে এখানে আমি ছেড়ে দেবো, আর সে মেরেই দিল।
হ্যাঁ ছেড়ে দে। হ্যাঁ ওদের ওইদিকে বস।
ও হয়তো গাছের মধ্যে ও নিচে দিয়ে দিল মাটিতে, গাছে যেভাবে থেকে যেত,
না না না, গাছে পোকা টোকা খাইয়ে দে, গাছপালা লেগে দেবে একদম। হ্যাঁ ওই শুয়ো পোকা কেউ রাখে?
কিচ্ছু হয় না।
শোন, উল্টে পড়ে না তো ওটা বসিস না।
হ্যাঁ উল্টো করেই পেতেছি এটা এটা।
হ্যাঁ, ওইটা বসলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি না এই জিনিসগুলো একদম সাপোর্ট করি না জানো তো, কারণ কি বলতো, দেখো আমার কাছে যেটা ঠিক সেটা ঠিক, আমার কাছে যেটা ভুল সেটা ভুল। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর বাঁচার অধিকার আছে। আমার তাকে পছন্দ না কিংবা তার দ্বারা আমার কোনো সময় কোনো ক্ষতি হয়েছে মানে এটা নয় যে আমি তার প্রাণটা মানে যখন তখন যেরমভাবে আমার মনে হলো আমার কাছে পাওয়ার আছে বলে আমি সেভাবে নিয়ে নিতে পারি, আমার মনে হয় না। কারণ আমার মনে হয় প্রতিটা প্রাণীরই একটা পরিবার থাকে, একটা ফ্যামিলি থাকে। এবারে অনেকেরই হয়তো এটা শুনলে হাসি পাবে যে একটা শুয়োপোকার আবার কি ফ্যামিলি। সত্যিই ওদের ফ্যামিলি থাকে গো, প্রতিটা প্রাণীর কিন্তু ফ্যামিলি থাকে, তবেই একটা প্রাণ আবার জন্ম হয়। শুয়োপোকা তো পৃথিবীতে তাহলে একটা থাকলে দেখতে একটাই থাকতো, সেখান থেকে শুয়োপোকা বাড়ছে, প্রাণ বাড়ছে, মানে তাদের একটা ফ্যামিলি রয়েছে, তবে গিয়ে তারা একটা সন্তানের জন্ম দিচ্ছে। তো আমার মনে হয় সেই জায়গাটা আমাদের রেসপেক্ট করা উচিত। আমাদের হাতে পাওয়ার আছে মানেই আমরা সব কিছু করে ফেলতে পারি না। তাহলে পুলিশের হাতে পাওয়ার থাকলেও পুলিশ এখন যাকে পছন্দ না তাকে ঢুস করে গুলি মেরে উড়িয়ে দিতে পারতো। তো ব্যাপারটা আমার কাছে এরকম ইকুয়াল একদমই, কারণ গুলি মেরে ওড়ানো আর আমি একটা কিছু চাপা দিয়ে একটা ছোট প্রাণীকে মেরে ফেললাম, আমার কাছে দুটো ইকুয়ালি। তো যাই হোক, কিছু করার নেই। আমি এই জন্যই না কাউকে কিছু ডাকতে চাই না, এসব সিচুয়েশান আমি নিজে হ্যান্ডেল করি। এবার সবসময় তো পসিবল হয় না সেটা, তোমরা দেখতেই পেলে আজকে কি হলো ওর সাথে, আর কিছু করার নেই। এবারে তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন একটা শুয়োপোকার জন্য এত কিছু বলছে। এটা শুয়োপোকা বলে নয় গো, আমার কাছে শুয়োপোকাও যায়, একটা হাতিও তাই। আমি সবার ক্ষেত্রেই সেম এক্সপ্লেনেশন দেবো এবং আমার কাছে সবাই ইকুয়াল লাইনে রয়েছে। আমার মনে হয় একটা প্রাণকে হত্যা করার থেকে একটা প্রাণকে বাঁচিয়ে রাখা কিংবা একটা প্রাণকে জন্ম দেওয়া অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং অনেক বেশি ভালো। কারণ মানে প্রতিটা প্রাণীরই আমার মনে হয় পৃথিবীতে কিছু না কিছু কারণের জন্যই ঠাকুর সৃষ্টি করেছেন এবং কিছু না কিছু কারণের জন্যই আছে, এবং শুয়োপোকা ভীষণই ইম্পর্ট্যান্ট একটা পার্ট তার মধ্যে। তো যাই হোক, আর কিছু করার নেই, চলো এবার পুজোটা দিয়ে দেওয়া যাক। এখানে গোপাল সোনাদেরকে বসিয়ে দিয়েছি ব্রেকফাস্ট করতে, আর পেয়েছে হচ্ছে দুধ আর মুসলি। কদিন ধরে এটাই এখন খুব ভালো খাচ্ছে গোপাল সোনারা। আমি না এখন অবধি ঠাকুরদেরকে সোয়েটার কিংবা গায়ে চাদর কোনোটাই দিইনি, কারণ নিজেরা দিচ্ছি না, মানে বাইরে বেরোলে হালকা একটুখানি জ্যাকেট পরছে অনেকে দেখছি। হ্যাঁ বাইরে ঠান্ডা ঠান্ডা পড়েছে, যথেষ্টই ঠান্ডা পড়েছে, সন্ধেবেলার দিকটা রাত্রিবেলার দিকটা ভালোই ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমি গায়ে লেপটা দিয়েছি রাতে ঘুমানোর সময়টা, কিন্তু বাকি সময়টা আমি নর্মাল ড্রেস পরেই বসিয়েছি। কটা দিন পর থেকে সোয়েটার পরাবো। আমাদের কি বলতো, আমাদের এই বাইরের ঘরের সব জানলা দরজা প্লাস ঠাকুর ঘরের জানলা কদিন ধরে একদম পুরো বন্ধ থাকছে, সেই জন্য বাইরের খুব একটা হাওয়া ঢুকছে না, ঠান্ডা হাওয়া। এদিকে আমাদের লাঞ্চেরও সব রান্না বান্না দেখছি শেষই হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে। আজকে মনে হয় একটু আমার বেশি দেরি হয়ে গেছে উঠতে। এখানে সয়াবিনের তরকারি রয়েছে, এখানে শিমের একটা বাটা রয়েছে, এখানে ডাল শুকিয়ে নিয়েছিল কালকে একটা ডাল, এখানে মাছের ঝোল রয়েছে, এই রয়েছে তোমার পুঁই শাক চচ্চড়ি। ফ্রিজে ডালটা রয়েছে, কালকে ডাল করা হয়েছিল, এই ডালটা আমি এখন বার করে গরম করে নেবো। এদিকে এখন আমাদের জোর কদমে বালিশ বানানো চলছে।
কোনটা ভালো হবে, তুমি কোনটা কি বলছো?
দেখেন আপনার ইউজের উপরে আছে, বুঝলেন? আপনারা ইউজ সব এইসব ইউজ করছেন, বুঝলেন? আর তুলোর জিনিস হলো
আচ্ছা,
আসলে আমাদের এই বালিশের যে বাইরের কভারগুলো ছিল না, ওগুলো পুরো কালো হয়ে গেছিলো, মানে অনেক বছরের পুরনো, তো আঠেরো উনিশ বছরের পুরনো বালিশ ছিল।
সব থেকে বেটার জিনিস, বুঝলেন? এটা হলো আপনার গাছের জিনিস, এটা কিন্তু গাছের জিনিস না, এটা প্লাস্টিক জাতীয় জিনিস আছে। এবার আপনি ব্যবহার করছেন, এবার আপনার ব্যক্তিগত ব্যাপার আছে যে আপনি কি ব্যবহার করবেন।
ওই জন্য এই কভারগুলো সব চেঞ্জ করে এই সিঙ্গেল কালারের ওপর করে নেওয়া হয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে। কি বলছেন?
এটা ব্যবহার করা ঠিক না,
এই যে এই সিনথেটিক তুলোটার থেকে শিমুল তুলোটা বলছে ব্যবহার করাটা বেটার,
আচ্ছা হ্যাঁ, ওটাতে নাকি ঘাড়ের ঘাড়ে নাকি ব্যথা ফ্যাথা হয় না শুনেছি।
গাছের জিনিস না, এটা এটা গাছের জিনিস না।
শিম
হ্যাঁ, ওইসব জিনিসের কোনো সুযোগ।
কিন্তু আবার এটার দাম বেশি, এই তুলোর দাম বেশি।
এটার দাম বেশি,
এটার দাম বেশি, ওইটার দাম একটু কম আছে। এটা উঠে গিয়ে তবে তো, হ্যাঁ উঠে গিয়ে তবে তো ভালো, মানে ওইটা একটু কমেছে, নাহলে একই সমান চলছিল,
কিন্তু ওটা ভালো। হ্যাঁ, মেন আমাদের এই বালিশের ভেতর যে তুলোটা আছে না, এটার থেকে শিমুল তুলোটা নাকি বেশি ভালো।
একই চলছিল।
তো দাদা ওটাই সাজেস্ট করছেন যে শিমুল তুলোটা দিয়ে করতে।
তাহলে দেখো যেটা ভালো বুঝবে তুমি,
তুলো হলো গাছের জিনিস,
হ্যাঁ, যেটা বেস্ট হয় ওটাই করে দাও।
কোনো অসুবিধা।
বাড়িতে যখন এখানে বালিশ আর লেপের বড় বানানোর কাজ হচ্ছেই, তো আমার না গোপাল সোনাদের বালিশগুলো সব চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে।
দুটোই আছে। এবার আপনি যেটা বলেন না শিমুল তুলো ভরে দাও, তো শিমুল তুলো ভরে দেবো, আপাতত আপনার এটাই হলো, ঠিক আছে?
আর ওটা সেই কিনেছিলাম মার্কেট থেকে, ওখানে তো খুব ভালো গুদি গুদি বালিশ পাওয়াও যায় না।
একটা শিমুল তুলো ভরে দেখুন না, হ্যাঁ আমি ওইটাই বলছি, এটাও আপনার আড়াই কিলো লাগবে, ওইটাও আপনার আড়াই কিলো লাগবে, বুঝলেন?
আর ওদের বেডটাও যেটা সেটাও অনেকটা পুরনো হয়ে গেছে। তো দাদাকে বললাম যে গোপাল সোনাদের জন্য একটা সুন্দর বেড,
এটা হলো গাছের জিনিস,
কিন্তু ওটা কি নরম হবে না?
উপর থেকে আমরা পড়লো একটা
এরকম নরম হবে না,
এরকম নরম হবে না, এরকম
সুন্দর বেড আর মোটামুটি তিন চারটে মতো
একটু শক্ত হবে।
একটু শক্ত হবে।
কোলবালিশ আর মাথার একটা সিঙ্গেল বালিশই বানাবো একদম
ও ঠিক আছে, কোনো
কেন এটা মানে সব থেকে বেস্ট, মানে মানে তুলোর থেকেও নরম এটা জিনিসটা, ওই জন্য তো আছে ছোট।
লম্বা দেখে, যেখানে সবাই একসাথে শুয়ে পড়তে পারবে। তো দাদা বললো আজকেই বানিয়ে দেবে, ওটা বানানোর পর তোমাদের সাথে শেয়ার করবো। কি আলাদা আছে ওয়ারের কালার ডিজাইন কিছু ঠাকুরের যেটা বানাবো ওটার জন্য বলছিলাম, মানে এই প্রিন্টটা ছাড়া আর অন্য কোনো প্রিন্ট আছে?
এটা ঠাকুরের যেটা ঠাকুর অন্য প্রিন্ট এখানে আছে,
কি কি প্রিন্ট আছে একটু দেখি।
মশা গো বাবা।
এটা নেন,
আচ্ছা এই একটা প্রিন্ট আছে, আর আর বাকি দেখ কোনটা ভালো, এটা ভালো না এই প্রিন্টটা ঠাকুরের জন্য?
আর নেই, আর যা আছে সব টাইট আছে। ঠাকুরের জন্য নেবেন তো এটাই দিয়ে দেবো, তাতে কি আছে?
ওইটা একটা কাজ করো, তুমি এই প্রিন্টটা এই এই প্রিন্টটাতে বালিশ করো, আর এইটা বরং আমাকে গদি বানিয়ে দাও শোয়ার জায়গাটা, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, তাই করে দেবো।
তাহলে দুটো দু রকমের হবে। এখানে যা মশা না দাদার, মানে উড়িয়ে নিয়ে চলে যাবে। আমি বললাম ইমিডিয়েট একটা ডিমের ক্রেট জ্বালাও, বাড়িতে প্রচুর ডিমের ক্রেট আছে, দেখি দিদি হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে, দিদি জ্বালিয়ে দেবে। ওদেরকে আটকে রাখা হয়েছে এই সাইডটা, কারণ এই দরজাটা বন্ধ আছে, গ্যারেজের ওই সাইডে খোলা না, বেরিয়ে যাবে ফট করে। আর ওদের এখন মানে বিশাল প্রশ্ন জীবনে যে কি হচ্ছে, যার জন্য ওদের ওইদিকে যেতে দেওয়া হচ্ছে না, সব কিছু জিজ্ঞেস করতে হবে। চলো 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 ওপরে চলো, ডিমের ক্রেট আনতে হবে, চলো। Good boy Simbu, good boy ছোট্ট লিও, আমাদের পাপ্পিটা, আমাদের কুচু কুচু পাপ্পি, আমাদের ছোট ছোট পাপ্পি। দিয়ে দাও, যে কটা আছে দিয়ে দাও। উফ, এই তোদের জ্বালায় না আমি কোন দিন পড়বো। এই যে আমাদের এই ঘরটাতে সবকিছু রাখা, ওই তো ডিমের ক্রেট রাখা আছে, যে কটা আছে দিয়ে দাও। গ্যারেজে যা মশা।
আছে।
দুটোই আছে, আর নেই?
হুম, না অনেক কটা ছিল মনে হয়, আমি সব ফেলে দিয়েছি।
এই সাইডটাতে, এই সাইডটাতে রাখা ছিল যে, এই সাইডেও নেই নাকি?
ছিল।
দেখো তো একটু,
এদিকে নেই, না এদিকে নেই।
নেই? আচ্ছা ঠিক আছে। আর ওই ব্যাগটার ভেতর, ওই যে ওই ব্যাগটার ভেতরে অনেকগুলো ছিল, ওই যে দেখো ওই কাপড়, ওই যে কাগজের যে ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ ওর ভেতরে রাখা ছিল অনেক।
একবার ফেলতে বলেছিল, আমি ফেলে দিয়েছিলাম সব।
ফেলে দিয়েছো? ঠিক আছে থাক, আপাতত এই দুটোই দিই। এই যে এই বালিশগুলো এখন আমাদের একদম রেডি হয়ে গেছে, একদম ফোলা ফোলা বালিশ, নতুন বালিশ, হেভি ব্যাপার স্যাপার। আর প্রিন্টটাও খুব ভালো হয়েছে, প্রিন্টটা অভি চুজ করেছিল, খুব সুন্দর হয়েছে প্রিন্টটা। এখানে এখন আমার পুচকু সোনাদের মাপ নেওয়া হলো, বিছানার মাপ। আর বালিশগুলো কি সাইজ করবে?
বালিশগুলো মাথার বালিশ?
হ্যাঁ হ্যাঁ মাথার বালিশ একটাই মাথার বালিশ হবে লম্বা, যেখানে সবাই মাথা দেবে একসাথে।
ও একসাথে মাথা দেবো?
হ্যাঁ ওরম ভাগাভাগি হবে না, সেটাই তো দেখাচ্ছেন উনি।
সেটা কত বড়
আর কোল বালিশ আমার আলাদা আলাদা হবে।
এত বড় করলে হবে?
হ্যাঁ ওই তো ওটারই পুরো একটা লম্বা বানিয়ে নাও না, যেটা মাথা লম্বা যেটা ওই সাইজটাই নিয়ে নাও মাপটা, তাহলেই তো হয়।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
এই তুই ওখানে টয়লেট করবি না একদম, ও আবার এসেতে দেখো ওখানে।
এই সাইজে হয়ে যাচ্ছে আপনার আঠেরো ইঞ্চি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই একটা মাথার বালিশ হবে পুরো টানা, আর পাশ বালিশ আমার চারটে হবে, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ বালিশ চারটে
একটু একটু মানে ফোলা ফোলা রেখো যাতে মাথায় দিয়ে আরাম পায় এরকম।
তো ঠিক আছে।
বলছি, এই এইটাই যদি পুরোটা করে তোষক প্লাস বালিশ,
হ্যাঁ তাও করা যাবে, না
হ্যাঁ
তাহলে সেটাই করো,
করা যাবে তা না।
ভাল লাগবে ওটা তো, তাহলে ঠিক আছে। তাহলে অভি বলছে এই কাপড়েরই তোষক বালিশ সবকটা করলে একদম সেট লাগবে দেখতে,
একই রকম দেখতে হবে তাহলে ভালো
তাহলে
একই রকম লাগবে।
লাগবে।
এই কাপড় দিয়েই সব সেট করে দিচ্ছি একবারে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওটাই বেটার। হ্যাঁ তাহলে ওটাই করো, তো বাবার বুদ্ধিতেই হয়েছে। আসলে কি বলতো, আমি তোমাদেরকে যেমন আগেও বলেছিলাম যে আমার রাধারানী নেওয়ার ইচ্ছা আছে, তো সেটা এই মুহূর্তেই তো নিচ্ছি না, বাট নেবো তো অবভিয়াসলি, আমার মনের খুব ইচ্ছে রাধারানীকে আনার। তো সেই জন্য আমি ভাবছিলামই যে রাধারানীকে আনতে গেলে তো একটু বড় বিছানা লাগবেই, কারণ একটা বিছানার মধ্যে এখন যেটা আছে একদম প্রপার তিনজনের ঠিকঠাক হয়, কিন্তু রাধারানী আসলে আর হবে না ওই জায়গাটা, কারণ যাই হোক জায়গাটা ছোট। তো দেখো ঠাকুরের মনের ইচ্ছে তো যখন যেটা হয় ভালোর জন্যই হয়, তো বাড়িতে যখন হচ্ছেই তো ঠাকুরের জন্য একদম নতুন একটা সেট আপ করে নিচ্ছি, আর একদম ছোট্ট খাট্টর মধ্যে খুব সুন্দর হবে, যাতে শোয়ার সময়টা খুব, দেখেছো কিরকম করছে, যাতে ঘুমানোর সময়টা খুব আরামসে ঘুমোতেও পারে, একটু হাত পা ছড়িয়ে, প্লাস জায়গাটাও যাতে একটু বড় হয়। চলো দেখি কে এসেছে, বেল বাজছে ওদিকে। কি হলো?
চলো চলো দেখি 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 কে এলো কে এলো দেখি। এসবিআইতে যে কার্ডটার জন্য অ্যাপ্লাই করেছিলাম ওটাই আজকে এলো। আমাদের বাড়িতে কিছু সিজনাল ফুলের গাছ লাগানো হয়েছে, এটা গাঁদা গাছ, একদম এই ছোট্ট ছোট্ট চারাগুলো, জানি না ক্যামেরায় হয়তো অনেকটা বড় মনে হচ্ছে, বাট একদম পুচকি পুচকি চারা। তো এইগুলোতে এখন জল দিয়ে দেবো, কারণ এগুলোতে না মগে করে জল দিলে মরে যাবে। এই দায়িত্বটা আমি নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। তোমাকে দেখো কতটাও হাফ অবধি বেরিয়ে ও বাইরে ডগি দেখে জানো, এটা যেমন ভদ্রভাবে দেখে গলা বার করে, ও অর্ধেকটার বেশি বেরিয়ে যায় কিন্তু। দেখেছো কিভাবে দেখো দেখছে, ওই দেখো এমন দুষ্টু, ও দেখেছো দেখেছো কিন্তু স্মার্টলি ও বেরিয়ে যায় সব কাজ। দেখো কিন্তু অর্ধেক বেরিয়ে গেছে, ও কিন্তু পড়েও যাবে ওখান থেকে, কিন্তু মাথায় বুদ্ধিও রয়েছে, ঝাঁপ মারবে না। এইখান থেকে ওই দেখো, দেখেছো কতটা গলা বের করে দিয়েছে, কেন জানো? এই যে ওই যে নিচে ডগিটাকে দেখেছে, দেখে গলা বার করেছে ও। কি যে শত্রুতা ওর ওর সাথে। আরে দেখো কত ভদ্রভাবে দেখছে লিওটা, সিম্বাটা একদম বদের ধাড়ি। ধরতটাকে কালো কিছু দেখলেই হলো, কি ভয় পায়। ছাদে জল আছে নিচে জানো, ছাদটা সবে ধোয়া হয়েছে, এটাকে বকছে দেখো, এই বালতিটাকে বকছে ও। ভীষণ বীর পালোয়ান তো, একটা বালতি থেকে ভয় পাস কেন তুই? একটা বালতি থেকে ভয় পাস কেন বীর পালোয়ান? হ্যাঁ, দুষ্টুমি করলেই, ঘরে টয়লেট পটি করলেই বালতি দিয়ে ভয় দেখাবো। এটা ভয় দেখানোর বস্তু পেয়েছি। ততটা কি ততটা কি দেখো দেখো মাটি চোরটাকে দেখো শুধু। এই তুই খেতে পাস না? তোকে খেতে দিই কি দিই না? তুই মাটি খাচ্ছিস কেন? পেটটা খারাপ হলে তখন কি হবে? কি অবস্থা, মা এদিকে গাছগুলোকে বাঁচাবে, জল দেবে, তুই মাটি খাবি? ঠাম্মু আমাকে অনেকদিন ধরেই বলছিল যে কোল বালিশ মাথার বালিশ বানিয়ে দেবে, বাট সেটা ঠাম্মুরও আর টাইম হয়নি, আমারও আর কাপড় এনে দেওয়া হয়নি।
তো ঠাম্মু বেড়াতে যাচ্ছে দুদিন পরে, তো এখানে থাকবে না, আউট অফ স্টেশন থাকবে, ফিরবে হচ্ছে সেই ডিসেম্বরের এগারো তারিখ। তো এটার কভারটা আমি এখন আর বানাচ্ছি না, কারণ আমি ঠাম্মুকে বললাম যে ঠাম্মু বললো নিজের হাতেই কভার তৈরি করে দেবে। তো ঠাম্মু ফেরার পরে আমি ছিট কাপড় এনে দেবো, তারপরে ঠাম্মু নিজের পছন্দ মতন করে বসে বসে কভার তৈরি। তোমরা তো জানোই যে ঠাম্মু এসব সেলাই করতে, সোয়েটার বানাতে খুব ভালোবাসে, তো ভালোই হয়েছে, একটা এঙ্গেজমেন্ট হয়েও যাবে তখন ঠাম্মুর। সুন্দরভাবে রেডি হয়েছে, আমার নিজের এত ভালো লাগছে না, খুব ভালো হয়েছে গো, thank you. Thank ইউটাও কম বলা হবে তোমার এত সুন্দর কাজের পাশে।
ভালো তো করেছি।
এই হচ্ছে হয় না মানে বাড়িতে,
পাঁচটা বালিশ যত সময় লেগেছে তার বেশি সময় সব কটা করতে লেগেছে ঠাকুরের।
হ্যাঁ ছোট ছোট জিনিসে কিন্তু টাইমটা অনেক বেশিই লাগে।
ছোট জিনিসে বেশি সময় লাগে।
আর এরকম জিনিস কি বাড়িতে বাচ্চা হওয়ার সময়ও মারা কিন্তু এরকম নতুন জিনিস তোষক ফোষক বানায়, আমার কিরকম একটা আলাদা ফিলিংস আছে বাচ্চাদের জন্য এরকম বানানো। এই ছোট ছোট সাইজের কোল বালিশ, একটা মাথার বালিশ, এটা হচ্ছে লেপ, আর এই হচ্ছে তোষক। আমি একদম রাধারানীকে মাথায় রেখেই পুরো সাইজটা বলেছি, রাধারানী যখন আসবে একদম সবকিছু সেট রেডি তার জন্য। তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা মতন, আর আমি একদম রেডি হয়ে নিয়েছি। এখন একটুখানি বেরোবো, যাবো হচ্ছে শখের বাজারের দিকে। কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে বলি, কারণ আমাদের বাড়িতে এই যে কাজটা হলো দেখলে তো আমাদের বাড়িতে দুটো লেপ রয়েছে। এবার লেপটা না মানে অনেক বছর আগেকার লেপ ছিল, যেটা উনি কদিন আগে একটু তুলো ভরে বাইরের কভারটা একদম নতুনভাবে চেঞ্জ করে উনি করে দিয়েছিলেন। বাট আউট মানে একটা যে আমরা কভার পরাই, যেটা আমরা কাঁচা পড়া করি আর কি, তো সেই জিনিসটা উনি রেডি করে দেবেন বলেছিলেন দুটো লেপের জন্য। সেটা আমাদের এখন এখন অবধি কোনো লেপের কোনো কভার নেই। তো লেপের মাপ উনি নিতে এসেছিলেন। তো মোটামুটি যখন লেপটা উনি বানিয়েছিলেন, লেপের বাইরের যে কভারটা হয় ওইটা আর তুলো ভরে, তো ওইটা টোটাল কস্টিং আমাদের পড়েছিল হচ্ছে পঁচিশশো টাকা মতন। আর যে আমরা যে কাঁচা পড়া যে কভারটা বানাবো বলছি, তো সেটা মোটামুটি উনি দুটো লেপ মিলিয়ে কস্টিং দিয়েছে চব্বিশশো টাকা মতো, যেটা আমার মনে হয়েছে একটু হাই। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা সেকেন্ড ওপিনিয়ন একটুখানি নিই, তাতে কি হবে একটু হলেও যদি খরচাটা বাঁচানো যায়, আর কিছুই না। কোয়ালিটি হয়তো খুব বেশি হেরফের হবে না। তো আমাদের শখের বাজারে একটা বেডিং স্টোর রয়েছে, যেটাতে আমি ছোটোবেলা থেকে অনেক কাজই দেখেছি বাড়ির করানো হতো, তো ওই দোকানটাতেই যাবো এখন একটুখানি গিয়ে একটু সামনাসামনি দেখে না মানে কোয়ালিটিটাও বুঝতে পারবো আর কীরকম কি মেটেরিয়াল পাচ্ছি সব কিছুই বুঝতে পারবো। তো ওই জন্যই ওখানে একটুখানি যাচ্ছি, যদি কিছুটা হলেও কম হয় তাহলেও কিছুই না, একটু সেভিংস হবে আর কি। আর যদি দেখি যে পঞ্চাশ একশো টাকার হেরফের হচ্ছে তাহলে দাদাকে দিয়েই করিয়ে নেবো। সত্যি কথা বলতে আমারও একদমই আইডিয়া নেই, তাহলে আমারও একটা আইডিয়া হয়ে যাবে ওখানে গেলে। শখের বাজারে তো এসেছিলাম, কিন্তু মাথায় ছিল না যে আজকে সোমবার, আর সোমবার দিন হচ্ছে পুরো সব বন্ধ থাকে। তাও মাঝে মাঝে নামকাবাস্তা একটা দুটো খোলে, বাট আজকে দেখছি সব বন্ধ। তো যাই হোক, আজকে এসে কোনো লাভ হলো না, আর কালকে তো টাইমও নেই, দাদাকে দিয়েই করাতে হবে, অল্টারনেট আর কোনো অপশন নেই। বাড়িতে ফেরার পথে একটু ভাবলাম যে ভাল্লুককে চটকে যাই, কারণ এই রাস্তাটা দিয়ে ফিরলে না আর মানে মনটা খুব টানে যে যাই একটুখানি রিকোকে দেখে আসি। তো ওই জন্য একটুখানি এসেছি ফ্ল্যাটে, রিকো সোনাকে চটকে তারপরে বাড়িতে যাবো।
রিকোসোনা হচ্ছে চুম্বকের মতন, মানে আমি সিঁড়িপাড়া থেকে ক্রস যতবারই করেছি ততবারই এরম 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 করে ফ্ল্যাটের দিকে চলে গেছি। ওই দেখো, ঠিক আছে, ভালো পাওয়া যাচ্ছে।
আমার বাবাটাও বুঝে গেছে, মাম্মা এসেছি, মাম্মা এসেছি। বাবলি বাবলি বাবলি, স্পিন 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 করো, স্পিন কি বলছি, স্পিন।
তুই কি করতিস?
পড়ে উঠলাম।
তোকে দেখে বাবা উফ, কোন জগতেও থাকে, সারাক্ষণ বইয়ের মধ্যে ঢুকে বসে আছে। ও আর আমি হচ্ছে পুরো নর্থ পোল আর সাউথ পোল। ও যতটা না ছোটবেলা থেকে পড়তে ভালোবাসতো, আর আমি যতটা পারতাম বইয়ের থেকে দূরে দূরে থাকতাম।
Issue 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 issue. তোমার কি সুন্দর খানাতে
ওর মুখে, ওর গায়ের মধ্যে যখন চুমু খেতে ঢুকি না, তখন পুরো আবার মুখটা ঢুকে দেয় ওর লোমের মধ্যে।
এত সুন্দর একটা নুন বানিয়েছে তাই না, কুচু কুচু করে। ও আচ্ছা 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 আচ্ছা, কুচি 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 কুচি।
আর কেউ আসেনি, তুই এদিকে আয়। ওর এই লেজের চোটটা দেখো, ওকে দেখাই যাচ্ছে না।
একটা বাড়িতে লিজ।
এই যে এটা ভাল্লুকের বল, একটুখানি ফেচ হোক। রিকো ফেচ ফেচ, যা, এ কি, যা ফেচ খেল। দরজাটা বন্ধ করি, নাহলে খেলবে না। শুধু কে এলো কে গেল এই সব দিকে ওর মন। ওই দেখো গেছে বল আনতে। কোথায় গেল বলটা? যা খুঁজে নিয়ে আয়। কই গেল? যা, এই তো এখানেই ছিল, দেখি আয়। তিরিং বিরিং দেখি, না বাথরুমে তো ঢোকেনি। এই তো বল, এই তো বল। রিকো ফেচ। বাইরের দরজাটা খোলা থাকলে না, অ্যাকচুয়ালি আমাদের এই ফ্লোরের মধ্যে আরেকটা ডগি আছে, গোল্ডেন রেট্রিভার, আর ওর সাথে হচ্ছে রিকোর খুব খাড়। দুটোই ছেলে অ্যাকচুয়ালি, একসাথে দুজনের হলে হলো। আর ও আমাদের মানে দুটো ফ্ল্যাট পরেই ও থাকে, আর ওইটাকে সারাক্ষণ তককে তককে রাখে যে কখন ওটা বেরোবে ঘুরতে, আর এটা তখন যাবে ওকে ধরতে। দেখি এখানে বোনের পায়ের তলায় ঢুকেছে বলটা নিয়ে।
উচি বাবা, উচি বাবা, কি সুন্দর একটা মুখ। উচি বাবা, উচি বাবা, উচি বাবা, উচি বাবা। তাড়াতাড়ি
যান, টাটা টাটা রিয়া, হুম টাটা রিকো, আসছি, ভালোভাবে থাকবি, টাটা কুচু কুচু। চলো এদিকে রিকোকে চটকানো ডান, কিছুক্ষণের জন্য বোনের সাথেও আড্ডা মেরে নিলাম। ও এখন পড়তে বসছে, ওর অ্যাকচুয়ালি এক্সাম চলছে, জেভিয়ার্সে চান্স পেয়েছে তো, আর জেভিয়ার্সে খুব চাপ। মানে আমি এনএসএইচএমে পড়তাম, এনএসএইচএমে মানে আমি কলেজ লাইফটাকে বলতে পারো আমি এনজয় করেছি, মানে খুব একটা যে প্রেশার ছিল আমার, যদিও আমার যে সাবজেক্টটা ছিল সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, আর ও যেটা নিয়ে পড়ছে সেটা হচ্ছে ইংলিশ অনার্স। তো অনার্স মানে বুঝতেই পারছো যে প্রেশারটা অবভিয়াসলি একটু বেশি থাকে, অ্যান্ড that two জেভিয়ার্সের মতন কলেজ। তো যাই হোক, আমি আর ওকে বেশিক্ষণ ডিস্টার্ব করলাম না, আমি এখন যাচ্ছি নিচে। এদিকে বাবাও ঢুকছে, আমরা বেরোচ্ছি। টাটা।
কোথায়?
আমি রিকোকে চটকাতে গেছিলাম, আর যাচ্ছি এখন বাড়ি।
আচ্ছা, আমি আসছি একটু পর।
ঠিক আছে,
টাটা। হ্যাঁ, টাটা।
বেরোনোর সময় বাবার সাথে একটুখানি দেখা হয়ে গেল। বাবা যাচ্ছে এখন বাড়িতে, লিও সিম্বাকে চটকাতে যাবে। এখানে এসেছিলাম এসবিআই এর এটিএমটাতে, আমার আমার যে এটিএম কার্ডটা আজকে ডেলিভার হলো না, ওটা এখানে এসে তোমার চালু করে নিলাম, যেটা আমি এটি ইউজ করতে পারবো এরপর। এখন বেজে গেছে রাত দশটা মতন, আর আমার ভিডিওটা এডিট সারতে সারতে না অনেকটাই টাইম লেগে গেল। আর আজকে একটু লেটেই ব্লগটা আপলোড করলাম, একটু পরেই লাইভ হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক না কেন, এখন আগে বাচ্চাদেরকে খেতে দেবো, আর তার সাথে সাথে আমাদের ডিনারটাও গরম করে নেবো, কারণ ওদের খাওয়া হয়ে গেলেই আমরা ডিনারটা করে নেবো চট করে। ও খাবারগুলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বার করছি, আবার ঢুকিয়েও দিচ্ছি, মাথা ফাতা গেছে আমার একদম। আজকে নিচে যিনি মাসি থাকেন ঠাকুর কাছে রাত্রিবেলা করে উনি আসেন, তো কালকে ওনার একটুখানি জ্বর সর্দি কাশি হয়েছে, ওই জন্য উনি আজকে আসতে পারেননি। তো ঠাম্মুর আজকে ইচ্ছা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে ঘুমোবে, তো কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চারা না কোনোদিনও ঠাম্মুর সাথে খাটে ঘুমোয়নি, আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, গরমকালে কি হয় যে নিচে একটা কার্পেট পেতে দিলে ওরা আরামসে এসি চলে পাখা চলে ওখানে ঘুমিয়ে পড়ে। কিন্তু এখন মেন ঠান্ডা পড়ে গেছে, তো আমি ঠাম্মুকে বলছি ওদেরকে না মাটিতে শোয়ানো যাবে না, এবার নিচে কার্পেটও ওভাবে পেতে রাখলেও ঠান্ডাটা মানে না, তো ওদেরকে খাটে নিয়ে ঘুমোতে হবে। ইভেন আমি ওদের জন্য লেপও বার করে নিয়েছি, দুদিন ধরে ওরা লেপের মধ্যেই ঘুমোচ্ছে। ওদের তো বেসিক্যালি পেটের তলায় ঠান্ডাটা লাগে, গায়ের ওপরে তো লোম থাকে বলে ওই জায়গাটা অতটা ঠান্ডা লাগে না। তো ওটা লেপ পাতা হচ্ছে, তার উপরে মানে আমাদের নর্মাল বেডশিট, বেডশিটের ওপরে লেপ পাতা হচ্ছে, তার উপরে ওদের একটা কাঁথা পাতা হচ্ছে, দেন ওরা ঘুমোচ্ছে খাটেই। তো ঠাম্মু বলছে ওরা খাটে আমার পাশে ঘুমাবে, কারণ জেনারেলি ওরা আমার পাশেই ঘুমিয়ে অভ্যস্ত, ওরা কোনোদিনও ঠাম্মুর পাশে খাটে শোয়নি। আমি বললাম ঠিক আছে, দেখো প্রতি সব কিছুরই তো একটা শুরু হয়, তো এটার একটা শুরু হোক, যদি শুতে পারে, যদি ওরা কমফোর্টেবল হয়, একদিনে হবে না, ওরাও বাচ্চা, দু তিন দিন টাইম লাগবে, যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় দেন এটা তো খুব ভালো কথা। ধরো আমি আর অভি কোনোদিনও কোনো কাজে বাইরে গেলাম দু তিন দিনের জন্য, তখন ওরা আরামসে ঠাম্মুর কাছে খাটে ঘুমিয়ে পড়তে পারবে, যেটা রকি করতো। রকিও তো নর্মাল টাইমে আমার কাছেই ঘুমোতো, কিন্তু যখন আমি থাকতাম না তখন ঠাম্মুর কাছে ও ঘুমোতো খাটে, ঠাম্মু একদম জড়িয়ে ধরে ওকে ঘুমোতো। তো ওটা কবে, মানে ওটা তো একদিনে হয়নি, ওটা আস্তে আস্তে করতে করতেই না হয়েছে জিনিসটা। তো দেখি কি করা যায়, আজকে আগে যাবো, ওদের বিছানাটা পাতবো, তারপর ওদের ঘুম পাড়িয়ে তারপরে আসতে হবে, তারপরে কালকে সকালবেলা ঠাম্মুর কাছে আপডেট নেবো যে কেমন কি ঘুমিয়েছে ওরা রাতে। আমি এদিকে একদম বাচ্চাদের সংসার গুছিয়ে নিয়ে যাচ্ছি, লেপ ওদের কাঁথা সব কিছু নিয়ে। আগে কি অবস্থা দেখো, কেউ বলবে এদেরকে যে আট মাস বয়স হয়েছে, এবার একটু বড় হই, এবার আমরা একদম ছোট পাপ্পি নই, কেউ বলবে না ওদের অ্যাক্টিভিটি দেখলে। তো যাই হোক না কেন, এটা আগে নিচে ঠাম্মুর বিছানায় গিয়ে পেতে দিয়ে আসি, নাহলে না ওরাও ভ্যাবাচাকা খেয়ে যাবে আর পরে যেতে চাইবে না। এটা পেতে দিয়ে আসি, তাহলে যদি একটুখানি আগে থেকে দেখতে পায় তাহলে যেতেও পারে। দেখো না অলরেডি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কী হলো ব্যাপারটা, আমাদের বিছানাটা নিয়ে চলে যাচ্ছে কেন নিচে। অনেক কিছু প্রশ্ন চলছে এখন ওদের মাথায়। লিও সিম্বাকে নিচে জাস্ট আমি ঘুম পাড়িয়ে এলাম, আর আমি মানে খুব চুপি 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 ওপরে এসেছি, কারণ মানে লিও তো ঘুমিয়ে পড়ে, সিম্বা কি বলতো প্রচণ্ড চালাক, মানে ও আমি যখনই উঠবো না ও তখনই টের পেয়ে যায়। আর আজকে প্রথম দিন তো ঠামু জেগে আছে এখনও, ফোনে কী সব শুনছে। তো যাই হোক আমি ঠামুকে বলেছি, সরি, তো আমি ঠামুকে বলেছি যে কোনো রকম কোনো অসুবিধা হলে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, কারণ প্রথম দিন তো অ্যাডজাস্ট করতে প্রবলেম হতেই পারে, ঠামুরও হতে পারে ওদেরও হতে পারে। তারপর আবার একজন না এখন দুজন রয়েছে, তো ঠামু এখন সিম্বাকে ঘুম পাড়ানোর চেষ্টা চালাচ্ছে। আমি শুনতে পাচ্ছিলাম বাইরে থেকে বলছে ঘুমাও ঘুমাও এরম বলছে। লিও তো ঘুমিয়ে পড়েছে আমি থাকতে থাকতেই। তো যাই হোক আজকে কেমন কি ঘুমিয়েছে সেই আপডেটটা আমার সাথে সাথে আমি তোমাদেরকেও কালকেই দিতে পারবো, আজকে আমি দিতে পারছি না। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like comment share subscribe to YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তখন নিজেরা খুব ভালো থেকো। Tata, take care, good night.